আমার গলায় পুরো ঝুলে পড়েছে, ঠিক আছে? আমাকে যেন ছেড়ে দেয় সেটা করুন আপনি। হ্যাঁ, যত টাকা লাগে আমি দেবো, কত টাকা লাগবে? আপনি তন্ত্র ফন্ত্র বশীকরণ কি আছে সব করে ও যেন আমাকে ছেড়ে দেয় এমন কিছু করে দিন। হ্যাঁ, আমি ওর চুল আর ওই কাপড় আর দেখছি, আমি নখটা নিয়ে যাওয়ার চেষ্টা করছি। তা আপনি আর হ্যাঁ হ্যাঁ শোন, আমি একটা বড় লোকের মেয়েকে বিয়ে করবো।
হ্যাঁ, টাকাটাই তো সব আমার তো।
হ্যাঁ, সে আমাকে বলেছে বুলেট রয়্যাল এনফিল্ড বাইক দেবে, তাই তাকে আমি বিয়ে করবো।
আমাদের তো আর সেই সামর্থ্য নেই।
তাই তুই আমার পিছুটা ছাড়ছিস না, তোকে পিছুটা ছাড়ানোর জন্য আমি এটা করেছি, ঠিক আছে? আহ,
ভালোবাসার উপর বিশ্বাস বলে আমি কোনো কিছু ছাড়বো না।
কেঁদে না, কেঁদে না, হ্যাঁ, কেঁদে না, কেঁদে না।
তো hello everyone, welcome to back my channel. Guys, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো গাইস, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো এখন কোয়েলদের বাড়ি যাবো। তো কোয়েলদের বাড়ি গিয়ে আজকে কোয়েলের সাথে প্র্যাঙ্ক করবো, ঠিক আছে? তো তাড়াতাড়ি করে গেঞ্জি ফেঞ্জিগুলো পরে নিই, ঠিক আছে? এবার কোয়েলদের বাড়ি যাবো, আজকে ধামাকা প্র্যাঙ্ক করবো কোয়েলের সাথে। তো প্র্যাঙ্কটা আজকে কী করি দেখো, আমি একটা সাধু বাবাকে ফোন করব, ঠিক আছে? ফোন করে আর কি বলি তোমরা খালি দেখো, আজকে প্র্যাঙ্কটা খালি দেখো, হেভি হবে। তো ভিডিওটা দেখো আজকে দারুণ হবে, তো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? কোয়েলদের বাড়ি যাবো, গিয়ে কোয়েলের সাথে করবো প্র্যাঙ্ক। এখন হয়ে গেছে বিকেল, তো এক্ষুনি সন্ধ্যা হয়ে যাবে, তো সন্ধ্যাবেলা যাবো ওদের বাড়ি। আর খালি প্র্যাঙ্কটা আজকে দেখো, ওকে কাঁদিয়ে ছাড়বো। কী প্র্যাঙ্ক হয় শুধু দেখো, হেভি হবে। ভিডিওটা দেখতে থাকো, দেখো ভিডিওটা দেখো আজকে কী করি, ভিডিওটা পুরো দেখো।
প্র্যাঙ্কটা খালি করি দেখো গাইস আজকে, ঠিক আছে? আসছে মনে হয়। হ্যালো হ্যালো, সাধু বাবা, বাবা কালকে কালকে গেলাম তো আপনার কাছে। আমি বলছি শোন, আজকে ওদের বাড়ি এসেছি, কোয়েলদের বাড়ি। বলছি ওর জামা কাপড়টা আমি নিয়ে নিচ্ছি, জামা কাপড়ের একটুখানি টুকরো নিয়ে নিচ্ছি, আর মাথার চুলও একটুখানি নিয়ে নিচ্ছি, কিন্তু আমি পায়ের আর হাতের নখটা নেবো কি করে? আপনি এমন বলছেন। হ্যাঁ হ্যাঁ, আমি জামা নিয়ে নিচ্ছি, জামার একটু টুকরো নিয়ে নিচ্ছি, আর ইয়ে একটু ইয়েটা নিয়ে নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি চুলও নিয়ে নিচ্ছি একটুখানি, কিন্তু নখটা আমি নেবো কি করে কেটে? নখটা তো নিয়ে, নখ না নিয়ে গেলে হবে না। আমি হ্যাঁ নিয়ে যাচ্ছি, ওর বাড়ি এসছি, বুঝলেন বাবা, সাধু বাবা, আমি নিয়ে যাচ্ছি, ঠিক আছে? আপনি যা হোক করে আমার পিছুটা ওর থেকে আমার পিছু ছাড়িয়ে দেবেন। আমার গলায় পুরো ঝুলে পড়েছে, ঠিক আছে? আমাকে যেন ছেড়ে দেয় সেটা করুন আপনি। হ্যাঁ, যত টাকা লাগে আমি দেবো, কত টাকা লাগবে? আপনি তন্ত্র ফন্ত্র বশীকরণ কি আছে সব করে ও যেন আমাকে ছেড়ে দেয় এমন কিছু করে দিন। হ্যাঁ, আমি ওর চুল আর ওই কাপড় আর দেখছি, আমি নখটা নিয়ে যাওয়ার চেষ্টা করছি। তা আপনি আর হ্যাঁ হ্যাঁ, আরে হ্যাঁ বাবা, বাবা আপনি করে দিন বাবা, ও যেন আমার পিছু ছেড়ে দেয়, আমাকে যেন ছেড়ে দেয়, ঠিক আছে?
बात है जी, एक्टिंग की
যেন আমাকে ছেড়ে দেয়। বাবা আপনি পারেন, আপনি পারবেন বাবা, আমার পিছু যেন ছেড়ে দেয় বাবা। আমি অন্য, ও ছেড়ে গেলে আমি অন্য একটা মেয়েকে বিয়ে করবো, বড় লোকের মেয়েকে। আপনি ছেড়ে দিন বাবা, দেখুন আপনি কি করবেন। হ্যাঁ, আর যত টাকা লাগে আমি দেবো, যেন ও আমার পিছু ছেড়ে দেয়। হ্যাঁ, তন্ত্র ফন্ত্র আপনি কি করবেন, আমার যেন ছেড়ে দেয়। টাকার কোনো অসুবিধা আমি দেবো। আমি ওর বাড়ি এসেছি, ঠিক আছে, আমি সব নিয়ে যাচ্ছি, ঠিক আছে। কি লাগবে, চুল আর নখ আর হ্যাঁ, আর কাপড়ের টুকরো, দেশে কিছু নিয়ে যাচ্ছি। হ্যাঁ, আমি নিয়ে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ যাচ্ছি আমি। আর টাকা লাগবে আমি সব দেবো। কত টাকা কত লাগবে?
বাহ বাহ বাহ, খুব ভালো।
টাকা কত লাগবে?
সত্যি।
200 টাকা দিলে হবে? হ্যাঁ, ও জন্মদিনের কেকটা কিনে নিস, আমি কালকে 200 টাকা দিয়ে দেবো।
বাহ,
ঠিক আছে ঠিক আছে, রাখ রাখ রাখ। হ্যাঁ হ্যাঁ।
হাততালি, হাততালি। আগেই বলতে পারতে আমায় যে তুমি অন্য কাউকে চাও। এই আমার কাছ থেকে পিছিয়ে ছাড়া আর 8 বছর পর পিছিয়ে ছাড়ানোর জন্য তুমি এই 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 এরিয়া নিয়ে বেছে নিলে এই দিকটা।
মানে
কেন আমি তোমার কি করেছি গো?
কি বলছো তুমি?
আর তুমি আমাকে এইসব যে করছো, তোমার মাথায় কে ঢুকিয়েছে এগুলো? তুমি জানো আমার ক্ষতি হতে পারে, আমি মরে, হ্যাঁ আমি মরে যেতে পারি।
কি করেছি?
আমি মরে গেলে তোমার রাস্তা ক্লিয়ার হবে, তাহলে একটা ছুরি এনে বা বিষ খাইয়েও তো মেরে দিতে পারো খাবারের সাথে।
কেন কি করেছি?
তোমার এরকম কোনটা ভালো লেগেছে বলছি, তার জন্য তুমি আমায় এরকম ভাবে এই করছো যে আমার পিছু ছেড়ে দেওয়া যাচ্ছে। তুমি আমায় বলতে পারছো তোমার জীবন অন্য হয়েছে, তুমি এরকম করলে আমার সাথে।
কি করেছি?
আমি তো সব এ টু জেড সব শুনেছি। তুমি আমার জামা টুকরো নিয়েছো, কোথায় নিয়েছো টুকরো?
হ্যাঁ, আমি বন্ধুর জন্মদিনের ব্যাপারে কথা বলছিলাম, বন্ধুর জন্মদিন কালকে কেক কিনতে হবে।
আমি কিন্তু শুনেছি তুমি আমার জামা টুকরো নিয়েছো, চুল নেবে, নখ নেবে, পায়ে হাতে হাত দিও না, চুলে হাত দিও না।
চুলটা আরে কেটে দাও।
তুমি আমার অনেক, আমি কিন্তু সব শুনেছি।
কি হয়েছে, তুমি এরকম করছেন?
তুমি এরকম আমি তোমার কি ক্ষতি করেছি যে তুমি আজকে আমার এরকম এরকম একটা ইয়ে করলে আমার সাথে?
কি শুনেছো? তুমি আমার তো কোনো ক্ষতি করোনি, তুমি ভুল শুনেছো। আমি এমনি এসেছি, এমনি আমি চলে যাবো, বাড়ি চলে যাবো, ভালো লাগে না।
আজকে তোমার আমি সত্যি বিশ্বাস, মানে আমি তোমার থেকে দূরে, আমাকে দূরে সরাতে তুমি এইরকম করলে, তুমি কার প্রতি এত ইয়ে হয়ে গেলে যে তুমি আমার উপর এতটা ইয়ে করছো? তুমি আমার উপর কেন এগুলো করছো? তুমি জানো আমার ক্ষতি হতে পারে, আমি তো মরে যেতে পারি।
কি মরে যেতে পারি?
হ্যাঁ, আমি তো মরে গেলে তোমার ভালো হয়, তোমার রাস্তা ক্লিয়ার হয়ে যাবে। তা একটা কাজ করতে পারে, ভালো করে আমাকে বিষ খাইয়ে দিতে পারতে, গলা টিপে মেরে দিতে পারতে।
কেন, আমি কি করেছি?
তার সাথে কথা বলছিলে কোন সাধু বাবার সাথে? তন্ত্র মন্ত্র করে যাচ্ছে আমার কিছু ছেড়ে দেয়। বাহ,
এই চুলটা ভালো লাগছে তো।
আচ্ছা, আচ্ছা, চুলে হাত দেবে না। আমার আর বিশ্বাস করি না।
হ্যাঁ,
আমি আর বিশ্বাস করি না।
তুমি ভুল করছো, তুমি ভুল ভাল ভাবছো।
ভুল কি ঠিক আমার কান শুনেছে, আমার কান অন্তত শুনেছে। আমি ভাবতে পারছি তুমি আমার সাথে এরকম করবে,
কি করেছি?
কিছু বলার নেই।
কাঁদছো কেন? কাঁদছো কেন?
বয়ান নেই যে তুমি আমার সাথে এরকম করতে পারো। তোমার ছোট ভাই এরকম করো না প্লিজ, তোমার সাথে আমি তোমার পিছু ছেড়ে দেবো, তুমি আমার সাথে এরকম করো না। তুমি আমার বলতে পারতে একবার, আমি বলে তুমি এরকম করছো আমার সাথে,
আমি কি করেছি?
কত বড় ক্ষতি করতে হতে যাচ্ছিল আমার, যদি আমি না উঠতাম না কিন্তু আমার জীবনটাই মনে হয় এত বছরের ভালোবাসা একটা বয়ফ্রেন্ড একটা গার্লফ্রেন্ড এরকম করতে পারে।
হ্যাঁ, পিছু ছাড়ানোর জন্য আমাকে এটা করতে হয়েছে, আজকে এই দিনটা আমাকে দেখতে হয়েছে।
সত্যি তো আমারও নিজের ভাগ্যটাই খারাপ, এরকম একটা ছেলেকে আমি জীবনে ভালোবেসেছি এত বছর ধরে আমার চোখে আজকে তুমি যেটা করলে, যদি আমি না শুনতাম নিজের কানে, যে আমার সত্যি অনেক বড় একটা ক্ষতি হয়ে যেত।
কেন? কি বেসেছো? চিন্তা করছি। হ্যাঁ, কেন আমি কি করেছি?
কি করো নিয়ে বলো তো, একটা মানুষ 4 বছর 9 বছর প্রেম বিয়ে শেষ পর সে বলছে আমার কিছু জানার জন্য তুমি তন্ত্র সাধনা করছো, ওষুধ করছো,
তন্ত্র সাধনা, ওষুধ মানে কি হয়েছে? তুমি এসব কান্না ফান্না অন্য জায়গায় দেখাবে, এসব কান্না ফান্না অন্য জায়গায় দেখাবে, ঠিক আছে?
তুমি এমন করছো না। আমি তোমাকে যে রান্নায় দেখাচ্ছি, তুমি আমার থেকে পিছু ছাড়াতে চাও তো?
কি?
তুমি আমার থেকে পিছু ছাড়াতে চাও তো?
হ্যাঁ চাই, হ্যাঁ হ্যাঁ।
তাই তো ঠিক আছে, আজ আমি তোমায় মুক্ত করে দিলাম আমার লাইফ থেকে।
শোন, আমি একটা বড় লোকের মেয়েকে বিয়ে করব।
হ্যাঁ টাকাটাই তো সব, আমার তো
হ্যাঁ, সে আমাকে বলেছে বুলেট রয়্যাল এনফিল্ড বাইক দেবে, তাই তাকে আমি বিয়ে করব।
আমাদের তো আর সেই সামর্থ্য নেই।
তাই তুই আমার পিছুটা ছাড়ছিস না, তোকে পিছুটা ছাড়ানোর জন্য আমি এটা করেছি, ঠিক আছে?
আসলে কি বলতো, আমরা
আমার একটা বাবা আছে, বাবার কাছে, সাধু বাবার কাছে আমি বলেছি পিছু ছাড়াবো তোকে, সেই জন্য, ঠিক আছে?
তো তোমার মতো তো বড় লোক নই সব, আমরা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি। তো তুমি তো এখন বড় লোক দেখে তার পিছনে যাবে, ঠিক আছে? তুমি যেতে পারো, আমার থেকে চলে যাও সবাই, আমার থেকে তুমি মুক্ত। আজকের পর থেকে আমি আর তোমার পিছুও যাবো না, কিছু করবো না।
কি মুক্ত? ঠিক আছে, ভালো থেকো। হ্যাঁ, ভালো থেকো, ভালো থেকো, আমি চলে যাচ্ছি।
তুমিও ভালো থেকো।
কি হয়েছে? লে আমার সব জিনিস নিয়ে আয়, এমনি এসে আমাকে ছেড়ে দাও। চল, আমার সব জিনিস নিয়ে আয়, যা, আমার সব জিনিস নিয়ে আয়, যা
কালকে আমি ব্যাগে করে সব পাঠিয়ে দেবো। আমি আমার মুখ দেখো না, আমার মুখ দেখে না, যাও তোমার গিয়ে ভালো লাগে তাই গেলে ব্যাগে আমি জিনিস পাঠিয়ে দেবো ব্যাগে ব্যাগে।
যা, আমি চলে যাও। বেশ করেছি। থাকুন।
এই বেরো আমার ঘর থেকে, তোকে ছাড়া আমি গেছি অনেক সহ্য করেছি এত বছর পর যেই কথাটা বলেছি, মানে বেরো আমার ঘর থেকে, বেরো, তোকে আমি অনেক সহ্য করে নিচ্ছি, বেরো বেরো।
কি হয়েছে? তুমি এরকম ব্যবহার করছো কেন?
আচ্ছা এবার যেই কথাটা বলে একদিন তোকেও যে এরকম ভাবে বলবে, তোকেও কষ্ট হবে। তো বেরো এখান থেকে।
আমি যাবো না, যাবো না।
কিসের জন্য বেরো কিন্তু?
তুই আমাকে তাড়িয়ে দিচ্ছ ঘর থেকে এরম ভাই?
অবশ্যই ঠিক করে তোকে আমি পুজো দিয়ে পুজো করবো, বেরো এখান থেকে।
তুই আমার কাছে আমি চলে গেলে থাকতে পারবে তো তুমি?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমাকে ছাড়া থাকতে পারবি তো? যা।
শুনে দেবো।
আহ, তুমি এরকম ব্যবহার করছো কেন?
বের হয়ে যা, এখান থেকে বেরিয়ে যা।
তুমি আমাকে তার মানে কখনো ভালোবাসোনি, তাই জন্য এরকম ব্যবহার করছো।
তুই কি বলেছিস বলে এরকম করছিস? ঠিক করছিস তুই আমাকে?
কি চিট করেছি তোকে?
তুই বলেছিস সব শুনেছি আমি।
কি শুনেছো?
বড় লোক কাছে বেশি তার কাছে
যাবো না আমি, না।
যাবি এখান থেকে। আর তোর কোনো কথা আমি থাকবি থাকা হবে তোমার ছেলের সাথে আমি আবার
ঠিক আছে, আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি। হ্যাঁ, তুই ভালো থাকিস।
ভালো থাক, তোর সাথে ভালো থাক।
ঠিক আছে, এইসব কুমিরের কান্না কাঁদবি না। তুই যদি ভালোবাসতিস আমাকে এরকম ভাবে ঠেলা মারতিস না।
হ্যাঁ অবশ্যই, তুই আমায় চিট করেছিস তো, আমি তোকে তো ছালা মারবো, বেরো এখান থেকে।
আমার জিনিস দিয়ে আমি চলে যাবো।
কালকে পাঠিয়ে দেবো তোকে, কালকে পাঠিয়ে দেবো।
তোকে যে ফোনটা কিনে দিয়েছিল আমার টাকা দেওয়া ছিল,
দু টাকার জিনিস আমার লাগবে না, আমারও টাকা দেওয়া ছিল, আমার টাকা দেওয়া ছিল, আমারও ভাবনা আপনার সাথে তুই এরকম করবি ভালো করিস, ভালো করিস,
আমার জিনিস দে। কি করেছি? ঠিক আছে, যা, চলে যাচ্ছি, যা।
ভালো। এটা ছিল আমার কপালে,
কি হয়েছে? কি ছিল?
এটাই ছিল আমার কপালে।
কি ছিল?
কি ছিল? ভগবান এরকমই লিখে রেখেছে, তাই এরকম লিখে থাকবে। ভিডিও করছো কেন সাগর তুমি? কেউ কান্দলে তার ভিডিও করে এরকম ভাবে হাসি ঠাট্টা করতে নেই।
আমার ইচ্ছে হচ্ছে ভিডিও করার তোমাকে।
তুমি চলে যাও এখান থেকে, তুমি চলে যাও, ভিডিও অফ করো, ভালো লাগছে না আমার।
ও
ভালোবাসার উপরে বিশ্বাস বলে কিছু থাকবো না,
কি শুনতে পাচ্ছি না।
ভালোবাসার উপর বিশ্বাস বলে কোনো কিছু থাকবে না।
কেঁদে না, কেঁদে না, কেঁদে না, কেঁদে না।